আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি চৌদ্দগ্রামের একটা জায়গা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে highway, Dhaka Chittagong highway road. আমাদের বিশ্ব রোড। আমি এখন চৌদ্দগ্রাম বাজার থেকে আরও চট্টগ্রামের দিকে আছি, মানে চৌদ্দগ্রাম বাজার থেকে বেশ কয়েক কিলোমিটার চট্টগ্রামের দিকে। আমি যেখানে আছি এখন, আমি যে এখানে আসছি ডেড বডি ফ্রিজিং করার জন্য, ওই জায়গাটা আপনাদেরকে একটু দেখাই। তারা রাস্তাটা কত সুন্দর করে রাখছে। ওনারা মেইন গেটে দুইটা কৃষ্ণচূড়া গাছ লাগাইছে। এই যে দেখেন, দুই পাশে দুইটা। দেখেন কত সুন্দর করে গেটটা সাজাইছে। এটা সম্পূর্ণ ওনাদের ব্যক্তিগত রাস্তা। সারি সারি গাছ দিয়ে, তারপর ফুল গাছ দিয়ে। দুই পাশে ফুল গাছ, সুপারি গাছ, বিভিন্ন কাঠ গাছ, এগুলো দিয়ে সাজানো। এই যে দেখেন কত সুন্দর পাতাবাহার গাছ। এই যে দেখেন পাতাবাহার, আর কত ছোট গাছে সুপারি ধরছে দেখেন। এই যে একদম ছোট গাছ।
এই যে দেখেন কত সুন্দর করে ওনারা সাজাইছে। তবে এটা হলো একটা মিষ্টি ফ্যাক্টরি। চৌদ্দগ্রাম বাজার পাড়িয়ে আসতে হয়। এটার নাম হলো বিসমিল্লা মিষ্টি ফ্যাক্টরি। বিভিন্ন রকমের অনেক ধরনের মিষ্টান্ন জিনিস, মিষ্টি এবং অনেক কিছু বানানো হয়। দেখেন কত সুন্দর করছে রাস্তাটা, অনেক সুন্দর। এই যে ওনাদের মিষ্টির গাড়ি আসতেছে। এই যে মিষ্টির গাড়ি ভিতরে ঢুকলো। আমি আসার পরে ভিতরে নিয়ে আমাকে মিষ্টি এবং মিষ্টি জাতীয় অনেক খাবারই দিল। বলল যে ভিতরে যেয়ে যখন মনে চায় আপনি যা খাইতে চাইবেন খাইয়েন। মিষ্টি জাতীয় জিনিস তো বেশি খাওয়া যায় না। এদিকের মানুষ খুবই ভালো, খুবই আপ্যায়নপূর্ণ মানুষ। অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। চৌদ্দগ্রাম থেকে সাগর বাংলাদেশী। আসসালামু আলাইকুম।